হ্যাঁ নমস্কার, বিজয় বাংলা, আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। আজকের ষষ্ঠতম খেলা ধলাই বিএনএমপি স্কুলের মাঠে যেটা নকআউট যেটা প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার কিন্তু আজ ষষ্ঠতম। তো দুই দল কিন্তু মুখোমুখি হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শেওড়ার তল হ্যাঁ, বনাম হ্যাঁ খুলিছড়া দল। তো দুই দুই দলও কিন্তু আজকে হ্যাঁ, খুবই হ্যাঁ, ভালো খেলোয়াড়, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুই দলে পাশাপাশি দুই দলও কিন্তু এক দল রয়েছেন শেওড়ার তল এবং অন্য দল রয়েছে সে খুলিছড়া। কিন্তু দুই দলও কিন্তু এক জায়গারও বলতে গেলে চলে, কিন্তু তারা বন্ধুত্ব হিসাবে কিন্তু আজকে মাটি উপহার দিবে, যেহেতু দুই দলের এক জায়গারও দুই দল কিন্তু হ্যাঁ আজকের যে দুইটি দল আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে অত্যন্ত ভালো খেলোয়াড় তারা, কিন্তু তারা বিভিন্ন জায়গায় কিন্তু গিয়া ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আজ এই দুইটি দল কিন্তু ধলাইয়ের মাঠে উপস্থিত হয়ে তারা আজ ষষ্ঠতম ম্যাচ তারা খেলবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জার্সি পরা তারা হচ্ছে শেওড়ার তল এবং রেড যেটা ইয়েলো কালার যেটা জার্সি পরা তারা হচ্ছে কিন্তু খুলিছড়া।
Welcome everyone, Dhalai Today Facebook page থেকে সেরিয়া বিজয়
কিন্তু দুই দলও কিন্তু অত্যন্ত ভালো খেলোয়াড় তারা।
সবাই ধলাইয়ের মাতৃভূমি কাপ, ধলাইয়ের বিএনএমপি স্কুল প্লেগ্রাউন্ড এবং ধলাই টুডে ফেসবুক পেজ থেকে
তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি ধলাই যেটা বিএনএমপি স্কুল, সেই বিএনএমপি স্কুল থেকে আমি এই ভিডিওটি করছি, যেহেতু তারা খুবই অত্যন্ত ভালো খেলোয়াড়, তারা আজকে এখানে উপহার দিবে দর্শকদের মধ্যে, যেটা উপহার আজকে দর্শকরা পাবেন তারা সেটা কিন্তু অনেক ভালো মানে উৎসাহ যেটা খেলার যেটা আজকে থাকবে, দর্শকরাও কিন্তু তাদের তাদের খেলাটা কিন্তু ভালোভাবে উপভোগ করবে।
আজকের এই খেলাটা ছয় নম্বর খেলা এবং শেওড়াতল জিপি এবং খুলিছড়া জিপির মধ্যে আজকের এই ধামাকাদার খেলাটা দেখার এবং লাইভ ফেসবুক এবং আমি
তো সরাসরি আজকে আমি খেলাটা দেখাইবো।
সেই প্লেয়ার
দুই দল কিন্তু আমি দেখতে পাচ্ছি বহু স্ট্রংলি দুই দল, দুই দলও কিন্তু অত্যন্ত গরম দল। আর ইতিমধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি লাইসম্যান রেফার যারা রয়েছেন ইতিমধ্যে খেলা কিন্তু তৈরির মানে দিয়েছেন, দেখতে পাচ্ছেন খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো মাঠের মধ্যে এক একজন করে কিন্তু প্লেয়াররা মাঠে নেমেছে। তো আপনারা দেখুন সরাসরি আমাদের এই বিজয় বাংলা আজকের যেটা খেলা ষষ্ঠতম, দুই দল কিন্তু মুখোমুখি হচ্ছেন আজকে। শেওড়ারতল বনাম খুলিছড়া, দুই দলও কিন্তু এক জায়গার বলতে গেলে চলে, যদিও কিন্তু এক জায়গার হয় কিন্তু তাদের খেলাটা কিন্তু অত্যন্ত ভালো হবে। দর্শকরা কিন্তু ভালো, দর্শকদের মধ্যে ভালো উপহার উপহার দিবে কিন্তু আজকে। হ্যাঁ তারা অনেক হ্যাঁ ভালো খেলোয়াড়, তারা বিভিন্ন জায়গায় কিন্তু তারা তাদেরকে পাওয়া যায়। আজকে তাদের বিএনএমপি স্কুলের মাঠে কিন্তু তাদের।